ডাউনলোড RAM এ কথা আপনি হয়তো অনেকবার শুনেছেন, কিন্তু আপনি এটিকে হাসি ঠাট্টা করে উড়িয়ে দেন, কারণ RAM হলো একটি ফিজিক্যাল মেমোরি এবং আমিও বলি এটি অসম্ভব। RAM কখনো ডাউনলোড করা যায় না, কারণ এটি একটি ফিজিক্যাল জিনিস। কিন্তু মজার বিষয় হলো RAM download করার মতো সিমিলার কিছু কাজ এখন সম্ভব এবং এটিকে বলা হয় লেভারেজিং মোর RAM। এখন আমাদের কাছে অনেক ক্লাউড সার্ভিস আছে যেগুলোকে আমরা ভার্চুয়াল মেশিন বলে থাকি, যেমন Google cloud service, Amazon web service এবং মাইক্রোসফটেরও ক্লাউড সার্ভিস রয়েছে। এইসব সার্ভিস আপনাকে যে সুযোগ করে দেয় সেটি হলো আপনি ঘরে বসে হাই কনফিগারেশন অর্থাৎ ভালো স্পেক্সের ডিভাইস লেভারেজ করতে পারবেন, মানে ইউজ করতে পারবেন এবং এটি প্রায় ram download করার মতো। একটু সহজ ভাষা যদি বলি, ভার্চুয়াল মেশিন অন্য কোথাও অন্য কোনো দেশে আছে এবং আপনি ঘরে বসে আপনার লো কনফিগারেশনের কম্পিউটার দিয়ে ওই হাই কনফিগারেশনের কম্পিউটার ইউজ করছেন। এটির সুবিধা হলো, মনে করেন আপনি এমন কোনো কাজ করছেন যেটির জন্য সিক্সটিন জিবি RAM দরকার, কিন্তু আপনার পিসিতে রয়েছে ফোর জিবি RAM। এখন আপনি আপনার ফোর জিবি র্যামের পিসি দিয়ে ওই ষোলো জিবি র্যামের পিসিকে ইউজ করতে পারবেন। কিন্তু কথা হলো এই প্রসেসে ইন্টারনেট স্পিড ভালো প্রয়োজন, কারণ আপনি ইন্টারনেট দিয়ে ওই মেশিনকে অ্যাক্সেস করছেন। এই সেম কনসেপ্ট নিয়ে কাজ করে মাইক্রোসফটের নতুন থ্রি সিক্সটি লিঙ্ক। এটিও ইন্টারনেট দিয়ে ভার্চুয়াল মেশিন অ্যাক্সেস করে। এটি দিয়ে আপনার মতো আপনি কনফিগারেশন করে নিতে পারবেন এবং এভাবে ডাউনলোডিং RAM, ডাউনলোডিং জিপিইউ এইসব জিনিস এখন পসিবল।
এরকম আরও টেক রিলেটেড ভিডিওর জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।